যখন যুধিষ্ঠিরের সমস্ত ভাইরা স্বর্গে পৌঁছানোর আগে মারা যায় আর যুধিষ্ঠির একা যখন স্বর্গে পৌঁছায়, তখন সে গিয়ে দেখে যে দুর্যোধন সমেত সমস্ত কৌরবরা স্বর্গে বাস করছে। ঠিক তারপরে যুধিষ্ঠির যখন যমরাজকে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করার পরে জানতে পারে যে এটা আগে থেকেই সবকিছু পরিকল্পনা ছিল, কুরুক্ষেত্রের সকল যোদ্ধাদের স্বর্গপ্রাপ্তি হবে। তারপরে যখন যুধিষ্ঠিরকে নরক দর্শন করাতে নিয়ে যায়, তখন যুধিষ্ঠির দেখে যে দ্রৌপদীকে শাস্তি দেওয়া হচ্ছিল নরকে। দ্রৌপদীর এই অবস্থা দেখে যখন যুধিষ্ঠির যমরাজকে জিজ্ঞাসা করে, যমরাজ বলে যে দুর্যোধনকে অন্ধের ছেলে অন্ধ বলে অপমান করেছিল বলে ঠিক এই কারণেই এই শাস্তি পাচ্ছে, আর তাছাড়াও স্বয়ংবরে কর্ণকে অপমান করার ফল এটা। তারপরে যুধিষ্ঠির গিয়ে দেখে যে অর্জুনের গালের মধ্যে একের পর এক তীর ঢোকাচ্ছে। তখন যমরাজ বলে যে ইনি যখন ছোট ছিলেন তখন একটি কুকুরের গালের মধ্যে তীর মেরেছিলেন, ঠিক এই কারণেই এই শাস্তি দেওয়া হচ্ছে এনাকে। অবশেষে যুধিষ্ঠির ভীমকে দেখতে পায় আর সেখানে গিয়ে দেখে যে তার পা ভেঙে তার মাস আলাদা করে দিচ্ছিল। তখন যমরাজ বলে যে ইনি জরাসন্ধকে এইভাবেই মেরেছিল, ঠিক এই কারণেই এনার এই শাস্তি দেওয়া হচ্ছে। সবার শেষে আমি একটাই কথা বলবো যে আপনারা ধর্মের সাথে সাথে কর্মটাকেও